আজ রবিবার 5ই পৌষ 2025 সালের 21শে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যদি না পারেন তাহলে বলুন 7বার ওম ঘৃণী সূর্যায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। বন্ধুরা, আগত বছর 2026 সালটি সূর্যের বছর আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে আগত বছরটিতে যেহেতু সূর্যের বছর, এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। এগুলি আপনার লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আপনার রেপুটেশন, আপনার ভাইটামিন ডি এবং এর সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেলকে কিন্তু গ্রো করতে সাহায্য করবে। সরকারি চাকরি প্রাপ্তি করবার জন্য কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যারা রাজনৈতিক জগতে নেতামন্ত্রী আছেন তাদের জন্যও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর যদি না থেকে থাকে সূর্য ভালো আপনার ন্যাটাল চার্টে, তাহলে রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না। পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, পিতার সেবা করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আর্থিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনারা অবশ্যই নিজের জন্য লক্ষণীয় কোনো কিছু করতে সক্ষম হবেন। নতুন বিভিন্ন চুক্তি আপনার সামনে উপস্থাপিত হতেই পারে। আকাঙ্ক্ষিত লাভ কিন্তু আপনাকে দেবে না। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, ধৈর্য বশতে লক্ষ্মী মাথায় রেখে চলবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বেকার যুবক যুবতী যারা আছেন, নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের জন্য আরও হার্ডওয়ার্ক করার প্রয়োজন আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেব আজ কিন্তু আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।